মামা আছে, দুয়ে মামা ললিস না, চিনি ছাড়া লিকার ওই জন্য চলে আসবি। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
এই যে দেখাতে পাচ্ছি ঘুগনির পাশাপাশি কিন্তু লালুদা বিক্রি করছে দার্জিলিং লিকার চা।
চিনি ছাড়া চামচ ছাড়া, চিনি ছাড়া চামচ ছাড়া।
তো দাদা এটার দাম কত আছে দাদা?
এটা দশ টাকা করে, অনলি দশ টাকায়।
দশ টাকা করে, অনলি দশ টাকা করে কিন্তু দার্জিলিং লিকার চা। Welcome guys, welcome to city of joy Kolkata. আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি লালু ভুলুর সেই ঘুগনি খেতে। আর সত্যি কথা বলতে কি, এখানে কিন্তু ফেমাস সেই খাসির চর্বি দিয়ে সুস্বাদু ঘুগনি পাওয়া যাচ্ছে। এ বাদেও আরও কী কী পাওয়া যায় সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। যারা আমাদের চ্যানেলের ভিডিওটি ফার্স্ট টাইম দেখছে তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, যাতে পরবর্তীতে এরকম টাইপের নতুনত্ব ভিডিও তোমরা দেখতে পাও।
পাঁচটা দার্জিলিং। হ্যাঁ, একটা আছে,
ওটা আছে লাস্টেরটা, লাস্টেরটা বেশি।
না বলতি আছে, বলতি।
তোর মাকে এটা বলতে ভুলে গেছি, অরিজিনাল।
হ্যাঁ, ভুলু চারটে পাউরুটি পেপার ঢুকিয়ে দিত।
দাঁড়া দাঁড়া, বলছিলাম তিন চারটে। হ্যাঁ, নিতে থাকো, নিতে থাকো, নিতে থাকো। লিকার চা, লিকার চা নিয়ে যান, আমরা রেডি হয়ে গেছে।
আর এপাশে দেখাতে পাচ্ছি লালুদা কিন্তু ঘুগনিগুলো একেবারে ডেকোরেশন করে খুব সুন্দর করে সাজাচ্ছে। আর লালুদা, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই ঘুগনিটার দাম তুমি কত রেখেছো?
আপাতত আঠারো টাকা আছে।
আঠেরো টাকা আছে। বাহ! সব থেকে বড় কথা, ঘুগনিটা একবার শুধু দেখো, খাসির চর্বিতে কিন্তু পুরো ভরপুর, যেটা দেখে কিন্তু আমি আর লোভ সামলে রাখতে পারছি না, জাস্ট লোভনীয় একটা ব্যাপার।
দাদা লস্যির দাম কত রেখেছো? তিরিশ টাকা। একেবারে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে দাদা বানিয়ে দিয়েছে, আর উপরে কিন্তু ড্রাই ফ্রুটস বেশ ছড়িয়ে ছড়িয়ে সার্ভ করছে। নিশ্চয়ই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। একটা লোভনীয় ব্যাপার, গরমের দিনে একটু রিফ্রেশের জন্য কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার। ফোনপে আছে? আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আজকে কিন্তু ছুটির দিন, সানডের দিন আমরা এসেছি এই লালু ভুলুর দোকান থেকে ঘুগনি খাওয়ার জন্য। লাইনটা শুধু একবার দেখো, অনেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে এখান থেকে ঘুগনিটা খাচ্ছে। ঘুগনি বাদেও স্পেশাল আরও একটা জিনিস পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু এই যে হাঁসের ডিম সিদ্ধ।
পাঁচ টাকায় তোদের? আর তোদের কটা?
হাঁসের ডিম, সব হাঁসের ডিম আছে। আমি ঢেকে যাচ্ছে।
অল রাইট গাইজ, ফাইনালি কিন্তু আমরা লালু ভুলুর দোকান থেকে নিয়ে নিয়েছি খাসির চর্বিযুক্ত ঘুগনি। এই যে দেখাতে পাচ্ছি, এটার দাম কিন্তু মাত্র আঠেরো টাকা। আর কিন্তু আমরা সঙ্গে নিয়েছি হাঁসের ডিম সিদ্ধ, এটার দাম কিন্তু মাত্র পনেরো টাকা। আর আজকে সানডে, একটু ছুটির দিনে গঙ্গার শোভা উপভোগ করতে করতে প্লাস গঙ্গার হাওয়া খেতে খেতে ভাইকে একবার ঘুরিয়ে দেখাতে বলবো। এই যে দেখাতে পাচ্ছি, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি গঙ্গার একেবারে ঘাটের পাশে। গঙ্গার শোভা উপভোগ করতে করতে আর গঙ্গার হাওয়া খেতে খেতে lalu bhulur ghugni দিয়ে মর্নিংয়ের ব্রেকফাস্টটা শুরু করে দিলাম। আর সত্যি কথা বলছি, পাশে ঘুগনিটা নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, এত সুস্বাদু গন্ধ বেরোচ্ছে, আমি আর কিন্তু থাকতে পারছি না। জিভ থেকে কিন্তু জল অলরেডি বেরিয়ে পড়েছে। তো এবার খেয়ে দেখার পালা। আর আমরা যে লালু ভুলুর দোকান থেকে আঠেরো টাকার ঘুগনিটা নিয়েছি, ভাইকে একবার ক্লোজ থেকে দেখাতে বলবো, একেবারে কিন্তু খাসির চর্বিতে ভরা, এই যে দেখাতে পারছি। আর কিন্তু ঘুগনিটা বেশ একটু গাঢ় টাইপের, মাখো মাখো একটা ভাব আছে, একটু থকথকে টাইপের ঘুগনি। উপরে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দিয়েছে। ছুটির দিনে এরকম ঘুগনি হলে আর কি লাগে বস, কি অভি, তাই তো? পিছনে কিন্তু অভি রয়েছে। আর আমি থাকতে পারছি না, এবার একটু মাখো মাখো ঘুগনিটাকে ঠিক এইভাবে নিয়ে নিয়েছি, এটা এবার আমার মুখে। হুম হুম দুর্দান্ত লাগছে, ফাটাফাটি, মানে খাচ্ছি আর হারিয়ে যাচ্ছি, এতটাই সুস্বাদু স্বাদ।
কেমন লাগছে?
তো আরেকটু খেয়ে দেখবো, এই যে এই যে ঘুগনিটা নিয়ে নিয়েছি, এবার আমার মুখে। হুম, খাসির চর্বিটা যখন মুখে পড়ছে না, ঘুগনির সঙ্গে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে। খাসির চর্বিতে তো একটা আলাদা রকম স্বাদ আছে, এই ঘুগনির সঙ্গে পুরো মিলেমিশে না স্বাদটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। জাস্ট মারাত্মক লাগছে, দুর্দান্ত লাগছে। আমার খাওয়া কিন্তু সব থেকে বেস্ট একটা ঘুগনি, এই লালু ভুলুর দোকানের ঘুগনি। তো আর একটু খেয়ে দেখবো। হুম, মারাত্মক লাগছে। গাইস, তোমরা কারা কারা এখনও ট্রাই করোনি লালু ভুলুর দোকানের ঘুগনি, যদি না এখনও ট্রাই করে থাকো কি করছো, তাড়াতাড়ি আসো লালু ভুলুর দোকানের ঘুগনিটা ট্রাই করো, জাস্ট ফাটাফাটি লাগবে। আর কে কে ট্রাই করেছো একটু কমেন্ট সেকশানে ঝটপট করে জানিয়ে দাও, আমি দেখতে চাই তোমরা কে কে ট্রাই করেছো। এই যে গাঢ় ঘুগনিটা দেখতে পাচ্ছ, চর্বিযুক্ত ঘুগনি, এই ঘুগনিটার সাথে যদি একটু আটার রুটি হতো না, পুরো কিন্তু জমে যেত। আর ঘুগনির সঙ্গে আটার রুটি খেতে কে কে পছন্দ করে একটু ঝটপট করে কমেন্ট সেকশানে জানিয়ে দাও তো, আমার তো জাস্ট সেরা লেভেলের লাগে। তো আর একটু খাবো, কিছু করার নেই, আটার রুটি নেই, শুধু শুধুই ঘুগনি খেতে হচ্ছে। হুম, জাস্ট মারাত্মক লাগছে, লোভনীয় একটা ব্যাপার। তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা লালু ভুলুর দোকানের প্রপার অ্যাড্রেসটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এ বাদেও কিন্তু গুগল লিঙ্কটাও দিয়ে রাখবো যাতে তোমাদের আসতে সুবিধা হয়। আর দেরি করো না, ঝটপট করে আসো লালু ভুলুর দোকানের থেকে এই চর্বিযুক্ত ঘুগনিটা ট্রাই করে দেখো। এবার যেটা খেয়ে দেখার পালা, হাঁসের ডিম সিদ্ধ। এই যে দেখাতে পারছি, এই ডিমটার দাম কিন্তু মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। আর এ বাদেও কিন্তু তোমরা এখানে হাফ বয়েল ডিমও পাবে, সেটার দামও পনেরো টাকা। আমি এখানে এসে যেটা বুঝতে পারলাম আর দেখলামও, এখান থেকে কিন্তু হাফ বয়েল ডিম খাওয়ার জন্য বেশি ক্রেজ মানুষের মধ্যে। আর উপরে কিন্তু বেশ বিট লবণ ছড়িয়ে দিয়েছে। আর বেশি কথা না, এবার এটা আমার মুখে চালান করতে লাগবে। এই যে ডিম, এটা আমার মুখে। হুম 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 জাস্ট মারাত্মক লাগছে। তো এই যে পাশে রয়েছে অভি, একটু অভিকেও খাইয়ে দেবো। কেমন ভাই?
দুর্দান্ত।
জাস্ট ফাটাফাটি লাগলো। কি জিভে জল আসছে, কিছু করার নেই বস, এই লালু ভুলুর দোকান থেকে চর্বিযুক্ত ঘুগনিটা ট্রাই করে দেখতে হবে। সো ভাই, আমি তো ট্রাই করলাম, তুইও তো ট্রাই করলি, বল এই লালুদার ঘুগনির ব্যাপারটা একটু বল।
লালুদার ঘুগনি খাওয়ার জন্য রবিবার সকাল সকাল চলে আসবো। আমি বলবো বুধবার আর শুক্রবার না এসে একদম রবিবার ছুটির দিনে ঘুম থেকে উঠবে, সকাল সকাল এখানে চলে আসবে আটটা থেকে নটার মধ্যে, একদম গরম গরম তার ঢালে, আহা হা হা, হ্যাঁ,
হ্যাঁ, গরম ঘুগনি খাবে, আহা হা, মানে যখন ঢালছে সেটা দেখতেও কিন্তু একটা আলাদা রকমেরই লাগে,
পাশে গন্ধে দাঁড়ানো যাচ্ছে না, জাস্ট দাঁড়ানো যাচ্ছে না।
এতটাই সুস্বাদু। ঘুগনিটা জাস্ট নেবে, একেবারে পাশেই গঙ্গার ঘাট রয়েছে, গঙ্গার ঘাটে চলে আসবে, গঙ্গার শোভা উপভোগ করতে করতে প্লাস হাওয়া খেতে খেতে লালুদার ঘুগনি পুরো জমে যাবে।
হাওয়া খেতে খেতে লালুদার ঘুগনি, আর অবশ্যই তার সাথে কিন্তু হাঁসের ডিমটা খাবে, মাস্ট, আমি বলবো মাস্ট রেকমেন্ডেড।
হাঁসের ডিম একদম মাস্ট রেকমেন্ডেড।
আর বন্ধুরা তোমাদেরকে একটু ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দিই, তোমরা এই লালু ভুলুর দোকান থেকে ঘুগনি খেতে আসবে কি করে। এই যে লালু ভুলুর ঘুগনির দোকান নিশ্চয়ই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর যদি আমি এই সাইডটা দেখাই, এটা কিন্তু এই যে কাশীমিত্র শ্মশান ঘাটটা, একটু এগিয়ে আসলেই কিন্তু এই যে লালু ভুলুর সেই স্পেশাল খাসির চর্বির ঘুগনির দোকান। তো এটুকুই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি যদি এত পর্যন্ত দেখে থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। সবার আগে সব নোটিফিকেশন পেতে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিতে হবে। আর সানডের দিন তাড়াতাড়ি করে লালু ভুলুর দোকানের থেকে চর্বিযুক্ত ঘুগনিটা কিন্তু ট্রাই করতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ডেস্টিনেশনে নতুন কোনো খাবারের খনির সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।